Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি, প্রথমে আপনারা যেটা জানতে পারবেন সেটা হলো এই গুরু আর ভগবান, এই যে এই দুটো শব্দ, গুরু আর ভগবানের ভিতরে সম্পর্ক কি, বা যিনি গুরু তিনিই কি বাস্তবে ভগবান হয়ে থাকেন, সে সম্বন্ধে শ্রী শ্রী Thakur কি বলেছেন সেটা আজকে আমরা জানার চেষ্টা করব। বা বলতে পারেন তিনি কোথায় যে বাস্তবে বিরাজ করে থাকেন সে গুরুরূপে, তাও আজকে আমরা জানার চেষ্টা করব। এবং তার সাথে সাথে আমরা আলোচনার ভিতরেই জানতে পারবো একটা জায়গায় নাম ধ্যান করার সময় যখন আমরা দেখবেন চক্রফটো প্রথমে যে দেখি, সেই চক্রফটো দেখার সময় এই কয়েকটি কথা যেগুলি একটু আমাদের মাথায় রাখা দরকার, সেগুলি যেন আমরা চক্রফটো দেখার সময় মনে মনে ঠাকুরের দিকে তাকিয়ে যেন বলে থাকি, তা কি এবং কেন বা বলবো তাও আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে বলছি গুরু বা ভগবান, আগে এ দুটির মধ্যে বা এই দুটো শব্দের মধ্যে কোথায় মিল আছে বা সম্পর্ক কি তা জানার আগে ইন্ডিভিজুয়ালি আমাদের আগে দেখতে হবে গুরু কথার অর্থ কি, ভগবান কথার অর্থ কি, দুটি কথার মধ্যে কি আছে বা এই দুটি শব্দ কি মিন করছে তা আগে আমাদের জানা দরকার। গুরু শব্দটাকে যদি সহজ ভাষায় বলতে হয় তাহলে ছিল গু আর রু। গু কথার ভিতরে আছে অন্ধকার, রু মানে হচ্ছিল আলো। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান, তাই আগে গু তারপরে রু, এই জন্য বলেছে গুরু। সেই অন্ধকার থেকে যিনি আলোর দিকে নিয়ে যাচ্ছেন তিনি হচ্ছেন আমার গুরু, বা আমি তাকে আমার জীবনে গুরুরূপে গ্রহণ করছি, দিয়ে জীবনে আমি এগিয়ে চলছি। আর একটা যে শব্দ সেটি হলো যে ভগবান। ভগবান কথার ভিতরে আছে কিন্তু বাস্তবে ভজমান, অর্থাৎ তাকে কিন্তু কোনো মিরাক্কেলের মাধ্যমে, কোনো জাদুর মাধ্যমে তাকে পাওয়া যায় না। তাকে পেতে গেলে যে পদ্ধতি বা তিনি যা বলছেন তা করার ভিতর দিয়েই তাকে একমাত্র পাওয়া যায়, অর্থাৎ ভজনার মাধ্যমে। তাই ভগবান কথার ভিতরে আছে ভজমান।
এবারে এই গুরু আর ভগবানের ভিতরে যে মিল বা সম্পর্ক সেটা কি? সেটা হলো বাস্তবে আমি যাকে আমার গুরু রূপে গ্রহণ করে চলেছি তিনি হচ্ছেন আমার ভগবান। এটাই হচ্ছে হলো গুরু আর ভগবানের মিল। এখানে গুরু বলতে কিন্তু বলা হচ্ছে বাস্তবে আমার জীবনের প্রতিটা ক্ষেত্রে যিনি গুরু তাকে এখানে কিন্তু বলা হচ্ছে। এখানে গুরু বলতে দেখবেন আমরা আরেক প্রকারভাবে বুঝে থাকি, সেটা হলো যেমন ধরেন কারোর কাছ থেকে আমি কোনো একটা বিশেষ শিক্ষা নিচ্ছি, তাহলে আমরা তাকে কি বলে থাকি? শিক্ষাগুরু তাদেরকে। আর যেমন কোনো একটা বিভিন্ন গান বা বলতে পারেন নাচ, বিভিন্ন রকম খেলা ইত্যাদি, এই যে সব জিনিস আমরা শিখছি, আমরা সেক্ষেত্রেও বলে থাকি দেখবেন ইনি হচ্ছেন আমার গুরু। অর্থাৎ সেই একটা বিশেষ সাবজেক্টের ক্ষেত্রে সে একটা বিশেষ ইয়েতে তিনি আমার সেই গুরু। কিন্তু জীবনের গুরু বা জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি গুরুরূপে যাকে গ্রহণ করে চলবো সেটা কিন্তু আমাদের খুবই মাথায় রেখে চলা দরকার। কেন চলা দরকার? একবার শ্রী শ্রী Thakur এই সম্বন্ধে বলছেন যে আমরা যদি আমাদের জীবনে কোনো একজনকে, মানে আমি যাকে দেখলাম হঠাৎ করে আমি যদি তাকে আমি আমার জীবনে গুরুরূপে গ্রহণ করে চলতে থাকি, তাহলে কিন্তু সেক্ষেত্রে বিপদও হতে পারে। কেন? তার কারণ হচ্ছে হলো, দেখবেন আমরা গুরু মানে যেটা বুঝে থাকি তা হলো তিনি এমনই একজন যিনি যা করতে বলছেন বা তিনি যা আমায় পালন করতে বলছেন তা আমি পালন করে চলবো, বা তিনি যা যা করছেন আমি সেটা অনুসরণ করার চেষ্টা করব, অনুকরণ কিন্তু না। অর্থাৎ অনুসরণ আর অনুকরণের ভিতরে কিন্তু পার্থক্য আছে। তো সেই যে অনুসরণ করে চলছি মানেটা কি? মানে আমি তাকে সঠিকভাবে মেনে চলার চেষ্টা করছি। এইবারে তার ভিতরে দেখা গেল, অর্থাৎ আমি ধরেন মানে যাকে পারলাম একজনকে আমি আমার জীবনে সেই গুরু বলতে শুরু করে দিলাম, তার মানে তার ভিতরে যে ভালো গুণগুলো আছে সেগুলো তো আমার ভিতরে ফুটে উঠবেই উঠবে। তার সাথে সাথে যদি তার ভিতরে কোনো বলতে পারেন এমনই গুণ থাকে যা জীবন বৃদ্ধির সহায়ক নয়, তাও কিন্তু আমার ভিতরে বাস্তবায়িত হয়ে যাবে। কেন না? তার কারণ হচ্ছে হলো আমি তাকে আমার জীবনের সর্বস্বরূপে গ্রহণ করে চলছি, তাই তো তিনি আমার গুরু। তাই Thakur বলছেন জীবনে কিন্তু গুরু গ্রহণ করা খুবই একটা এমনই বিষয় যেক্ষেত্রে বিশেষভাবে আমাদের এইসব জিনিস লক্ষ্য রাখা দরকার। তাই যাকে তাকে কিন্তু গুরু কখনোই জীবনে বানাতে নেই, তার কারণ জীবনটাই নলে কিন্তু একেবারে ঘুরে যাবে। জীবনের গতিটা যেই এতে ছিল তার দিকটা পাল্টে যাবে। যে দিকে জীবনের গাড়িটা, জীবনরূপী যে বলতে পারেন বাহনটা গতিশীল ছিল, তার দিক পরিবর্তন হয়ে যেতে পারে। তাই সেক্ষেত্রে খুবই সাবধান হয়ে থাকতে হয়। আমি এবারে কিভাবে বুঝবো যে বাস্তবে কে ভগবান বা বাস্তবে গুরুকে? ভগবান তাকেই বলা হয় যিনি ষড়ৈশ্বর্যশালী। অর্থাৎ ষড়ৈশ্বর্যশালী বলতে যিনি বীর্য, শ্রী, যশ, জ্ঞান, বৈরাগ্য আর ঐশ্বর্য, এই ছটি জিনিসের অধিকারী যিনি, বাস্তবে তিনিই হচ্ছেন ভগবান। তার কারণ তার ভিতরে এই প্রতিটা জিনিসই ফুটে উঠেছে এবং তাকে যদি আমি আমার জীবনে গুরুরূপে গ্রহণ করে চলি, তাহলে আর সেক্ষেত্রে চিন্তা কিসের, তাই না? এই জন্যই শ্রী শ্রী Thakur কিন্তু বলেছেন, গুরুই ভগবানের সাকার মূর্তি আর তিনি অ্যাবসলিউট, অর্থাৎ অখণ্ড। এই যে গুরুই ভগবানের সাকার মূর্তি, বাস্তবে মানে কি? আমি কি ভগবান বলতে আমি কি একটা কোনো আইডিয়া করতে পারছি? পারছি না যে তিনি কেমন দেখতে বা কি করতেন না করতেন। কিন্তু যখন আমি আমার জীবনে কাউকে গুরুরূপে গ্রহণ করছি, সেক্ষেত্রে আমি তার দর্শন পাচ্ছি, আমি তাকে দর্শন করার একটা সুযোগ পাচ্ছি এবং তারই ভিতর দিয়ে আমি বাস্তবে আমরা ভগবান যে বলে থাকি, সে ভগবান যিনি, আমি তার ভিতরেই তা দেখতে পাচ্ছি। তাই Thakur বলছেন যে গুরুই ভগবানের সাকার মূর্তি। এবং আরেক ভাবেও এটা আমাদের কিন্তু বোঝা দরকার। Thakur একটা কথা বলতেন না, একটা আলোচনার বিভিন্ন অ্যাঙ্গেল হয়ে থাকে, ঠিক একই রকমভাবে এটাও কিন্তু সেক্ষেত্রে মানে এই যে গুরুই ভগবানের সাকার মূর্তি, গুরু মানে কি, যে আমি বললাম একটু আগে, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, আর ভগবান মানে ভজমান, অর্থাৎ যাকে ভজনা করার মাধ্যমে আমরা পেয়ে থাকি। তাহলে এই যে আমি গুরু গ্রহণ করে চলছি, তার মানে কি আমি একটা সাধনা করছি, অর্থাৎ আমাদের এই জীবনটাই তো পুরো একটি সাধনা। তাই সেক্ষেত্রে আমি একটা ওয়েতে, একটা প্রসেসে আমি সেটা পালন করে চলছি যা আমার গুরু বলছেন, অর্থাৎ আমি একটা জিনিস আমি ভজনা করে চলছি। ভজনা করা মানে কি? বাস্তবে তিনি যা বলছেন তা পালন করা, আর গুরু যা বলছেন তাও আমি পালন করছি। তাহলে দুটো জিনিস যখন একত্রিত হয়ে যাচ্ছে, তার মানেই তো সেই জায়গায় তো ভগবান, তাই না? আর যুগপুরুষোত্তমকে গুরুরূপে পাওয়া, তা তো বিশাল বড় সৌভাগ্যের কথা, বিশাল বড় সৌভাগ্যের কথা যুগপুরুষোত্তমকে গুরুরূপে পাওয়া। দেখবেন এই কথা সবাই বলে থাকেন। তার কারণ কি? তার কারণ তিনি হচ্ছেন পুরুষোত্তম। যেমন মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, তারপরে দ্বাপরে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, তারপরে এখন বর্তমানে আমরা যে বলে থাকি যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই যে পুরুষোত্তম রূপ, অর্থাৎ তিনি যে বারে বারে আরো যত সব রূপে এসছেন, সেগুলিও যখন তিনি যে রূপে বাস্তবে আসছেন, কর্তব্যই হচ্ছে হলো তখনই তাকে গ্রহণ করে চলার। বাস্তবে তিনি তো আলাদা আর কেউ না, বারে বারে তিনি যুগ প্রয়োজনে যখনই বাঁচা বাড়ার একটা টান মানুষের ভিতরে দেখা দিচ্ছে, তিনি বারে বারে আসছেন এক একটা রূপে, না হলে তারা কিন্তু আলাদা নন, তাই না? ওই যে স্রষ্টা এক ও অদ্বিতীয় অনন্ত সৃজন, বা আরেকটাও যে ঠাকুরের বাণী আছে, সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি। এই যে সব বাণীগুলো, এগুলো বোঝা দরকার, তাই না? এই যে গুরুই ভগবানের সাকার মূর্তি যে কথাটা বলছিলাম, তাহলে গুরুই কেন ভগবান? তার কারণ গুরু যা বলছেন আমি তা ভজনা করার মাধ্যম দিয়েই পাচ্ছি, আর ভগবান কথার ভিতরেও আছে ভজমান, এই জন্যই গুরু হচ্ছেন ভগবান। আর সাকার মূর্তি মানে কি? মানে আমি প্র্যাকটিক্যালি একজন কাউকে আমি দেখতে পাচ্ছি, কোনো মূর্তি মানে একজন পুরুষকে আমি দেখছি। যেমন এই যে আমি যে এখানে বসে আছি, এই চোখ মুখ মাথার যে চুল হাত এসব দেখে একটা বোঝা যাচ্ছে ও মানে আমি হচ্ছিল সেই একটা ফিগার আউট আছে। ঠিক সেই রকমই আমাকেও তো একজন সেই রকম গুরুকে গ্রহণ করতে হবে যার মাধ্যমে আমি ভগবানের সাকার মূর্তিকে লাভ করতে পারবো। Thakur সত্যানুসরণে একটা জায়গায় কি বলেছেন যে অমূর্ত ভগবান যখন থেকে অসীম হয়ে উঠেছেন তখন থেকে বাস্তবে কিন্তু ডিজেনারেশন হচ্ছে। তাই আমাকে এমনই একজনকে ধরতে হবে যিনি বাস্তবে সাকার মূর্তি। সেই অমূর্ত ভগবান যদি আমি বলে থাকি তাহলে আমি কোনো আইডিয়াই তো করতে পারবো না। আর তিনি হচ্ছেন অখণ্ড, আর তিনি অ্যাবসলিউট। কেন না তিনি কালের ইয়েতে কখনোই খণ্ডিত হন না, তিনি যা তাই। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান।
কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেক দিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। একবার এই প্রসঙ্গে শ্রী শ্রী বরদা বলছেন, তিনি অ্যাবসলিউট, তাই তিনি কম নেই। যেমন শ্রী শ্রী বরদা দিয়ে বলছেন, আমরা এই যে তাকে যে ধরছি, তাকে ধরে যে আমি চলছি, বাস্তবে কি করছি? বাস্তবে আমি আমার জীবনটাকে সঠিকভাবে উপভোগ করার চেষ্টা করছি। কার মাধ্যম দিয়ে? না আমার ইষ্টকে কেন্দ্র করে তিনি যা বলছেন তা করার মাধ্যম দিয়ে। দিয়ে কি হচ্ছে না, আমার জীবনটা আপনা থেকেই একটি সুন্দর রূপ নিচ্ছে, একটা ফুলের মতো। একটা ফুল যেমন কত সুন্দরভাবে সকালবেলা যে ফুটে ওঠে, জীবনটাও ঠিক সেই রকম ফুটে উঠবে সেক্ষেত্রে। তাই এই জন্যই গুরুকে বলা হয় ভগবান, এই জন্য গুরুই ভগবান। আর তাকে জীবনে গ্রহণ করে তার কথাগুলোকে পালন করে চলাই আমার কর্তব্য। এই কথাটা আমাকে মাথায় রাখতে হবে। আমরা শ্রী শ্রী ঠাকুরের যখন চক্রফটো দেখছি নামধ্যান করার সময়, সেটা একটা বিশেষ ছবি, আমরা যেটা প্রতি প্রত্যেকেই ওভারঅল সবাই জানি। তার কারণ আমরা যখনই দীক্ষা নিয়েছিলাম তখনই প্রথম তা দেখানো হয়। এবারে কথা হচ্ছে, চক্রফটো দেখার সময় আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখা দরকার। সেগুলো কি? সেগুলো হলো, আমি যে চক্রফটো দেখছি বাস্তবে সেই সময় যেন আমার মনটা একাগ্রচিত্ত হয়ে থাকে, কনসেন্ট্রেশনটা যেন আমার কোনো মতে ব্রেক না হয়, সেই রকম পরিবেশ বুঝে সেই রকম স্থান দেখে আমাকে নামধ্যান করতে বসতে হবে। এটা একটা জিনিস গেল। আরেকটা যেটা জিনিস যেটা অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, নামধ্যান করার সময় ঠাকুরের চক্রফটোটা আমার মাথায় থাকছে না। অর্থাৎ আমি যে চব্বিশ ঘন্টা এরকম ধরে বসে থাকবো তা তো না, একটা টাইম লিমিট বা নাম ধ্যান করার আগে কিছুক্ষণ আমরা ধরে থাকি, দিয়ে আমরা সেটা আবার রেখে দিই। তারপরে যে আমরা ছবিটাকে চিন্তা করার চেষ্টা করি আস্তে আস্তে, অর্থাৎ নাম করার যখন থেকে আমরা শুরু করে দিই বসার পরে আর কি, নইলে নাম তো চব্বিশ ঘন্টাই চলতে থাকে, যে একটা বসে যে নাম করার যে অভ্যেসটা, সেক্ষেত্রে যখন আমরা শুরু করে থাকি, তারপরে আস্তে আস্তে আমি আমার ঠাকুরের প্রতিকৃতিটা চিন্তা করতে থাকি। অনেকেই যেটা বলেন সেটা হলো, তার ছবিটা আমি কোনো মতেই ধরে রাখতে পারছি না আমার মনে বা আমি আমার আজ্ঞাচক্রে। কেন ধরে রাখতে পারছি না, এইটা আগে আমাদের জানা দরকার। দেখবেন এই সম্বন্ধে শ্রী শ্রী Thakur ঠিক একটা রিলেটেবল এক বাণী বলেছেন। শ্রী Thakur একটা বাণী আছে, গুরুকে আমার বলে জানতে হয়, মা বাপ পুত্র ইত্যাদি বাড়ির লোককে ভাবতে গেলে যেন তার মুখও মনে পড়ে। এই যে Thakur এই জায়গায় বলছেন গুরুকে আমার বলে জানতে হয়, এই কথাটা আমরা সবাই বুঝতে পারছি। মা বাপ পুত্র ইত্যাদি যে সব Thakur বলছেন, বাড়ির লোককে ভাবতে গেলে যেন তার মুখও মনে পড়ে। বাস্তবে এ কথার অর্থ কি সহজভাবে যদি বুঝতে হয় তা হলো, Thakur যে বলছেন যে পিতা মাতা স্ত্রীপুত্র এই যে সব Thakur যে বললেন, এদের আমি প্রত্যেক দিন দেখছি, এটা এক। তার সাথে সাথে আমি তাদের সাথে কথাও বলছি। বাড়িতে বাবা মা ছেলে মেয়ে যেই আছেন আর কি, আমি যে সবার সাথে একটা কথা বলছি, সে কথা বলার মাধ্যমে একটা সম্পর্ক তৈরি হচ্ছে। একটা বলতে পারেন সেখানে এমনই একটা ভাবের ইয়ে তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আমার তার ছবিটা আপনা থেকে আমার মাথায় চলে আসে। বাবার কথা বলা হবে তখন মাথায় একটা ইয়ে চলে আসবে, ও বাবা। মার কথা বলা হচ্ছে, আচ্ছা মায়ের কথা বলা হচ্ছে, তো এই যে একটা ভাব, ছেলে মেয়ে, তারপরে কাকু কাকিমা জ্যাঠা জেঠিমা, যার কথাই বলি না কেন, দাদু দিদা, এই যে আমরা বলছি যে তার সাথে প্রত্যেকদিন আমি কথা বলছি এবং তাদেরকে আমি দেখছি, এই দুটো জিনিসের ফলে কি হচ্ছে, আমার ব্রেনে সেই ছবিটার ছাপ বসে যাচ্ছে। তাই আমিও ঠিক একই রকমভাবে যখন নাম ধ্যান করছি, তখন আমি কি ঠাকুরকে যে আমি সেই মুহূর্তে যে আমি দর্শন করছি বা দেখছি, আমি কি তার সাথে কথা বলছি?
আমি এই কথাটা কেন বললাম? পূজ্যপাদ অবিনদা এই প্রসঙ্গে একদিন এই কথাটা বলেছিলেন, যখন আমরা নাম ধ্যান করার পূর্বে চক্রফটো দেখি তখন আমাদের প্রত্যেকেরই যেটা উচিত তা হলো সেই চক্রফটো দেখার সাথে সাথে আমি যেন আমার জীবনের সব কিছু বা সব কিছু কথা আমি আমার বাবা মাকে বা গুরুজনদের ভাই বোনেদের যেমন বলে থাকি, যেন আমি আমার ঠাকুরকেও সেই রকমভাবে প্রতিটা কথা যেন আমি বলার চেষ্টা করি। সেই যে আমি তাকে সেই মুহূর্তে দেখছি, আমাদের ফোকাস আছে, এবং সেই যে আমি তার সাথে একটা কথা বলছি আমার মন দিয়ে, এই জিনিসটা আস্তে আস্তে যত দিন যাবে, দিনের পর দিন, দিনের পর দিন এটা করতে করতে একটা এমনই জিনিসের সৃষ্টি হবে, তখন মাথার ভিতরে পুরো একদম ঠাকুরের ছবিটা সেট হয়ে যাবে। তা এবারে শুধু যে চক্রফটের ছবি তা না, ঠাকুরের আর বিভিন্ন ছবি আছে সেগুলিও। যেমন একবার একটি কথা বলেছিলাম, শ্রী Thakur একবার একটা জায়গায় বলছেন যে পুরী সমুদ্রের সামনে দেখবেন ঠাকুরের একটা ছবি আছে, সেই ছবিটা কিন্তু Thakur একবার বলছিলেন যে এটাই হচ্ছিল বাস্তবে পরমপিতার প্রকৃত প্রতিকৃতি। সেই ছবিও কিন্তু নাম ধ্যানের সময় মাঝে মাঝে চিন্তা করতে হয়, তার একটা কারণ আছে, বিশেষ কারণ আছে, সেটা আমি আলাদা একটা ভিডিওতে বলবো। এই যে আমি ঠাকুরের যে প্রতিকৃতিটা নিয়ে যে চিন্তা করলাম, এর ফলে কি হলো, আমি যে চিন্তা করছি আর তার সাথে কথা বলছি দেখতে দেখতে, এর ভিতরে একটা সম্পর্ক আরো ভালো মতো করে মজবুত হচ্ছে, যেমনটা ঠিক বাড়ির লোকেদের সাথে হয়ে থাকে। এই জন্য কিন্তু পূজ্যপাদ অবিনদা বলেছিলেন। আর দেখেন ঠাকুরেরও এই যে বাণীটা আছে, এই যে গুরুকে আমার বলে জানতে হয়, দিয়ে Thakur যে বলছেন মা বা পুত্র ইত্যাদি বাড়ির লোককে ভাবতে গেলে যেন তার মুখ মনে পড়ে, বাস্তবে এটাই কিন্তু ছিল তার ওয়ে, তার পথ, যেভাবে মনে পড়বে, না হলে কিন্তু কখনো মনে পড়বে না। কিন্তু আমরা অনেকে কি করে থাকি এই জায়গায়, সেটা হলো আমরা বলে থাকি ও Thakur তো সব কথাই জানেন, আর তাকে কি বলবো। আমরা এইসব একটু মাঝে মাঝে দেখবেন মানে এতটাই ইয়ে হয়ে যায় যে মন এইসব কথা মাঝে মাঝে মুখ থেকে বেরোয়। Thakur একটা জায়গায় বলছেন, তুমি যদি গোপন করো তোমার সৎ চালক গা ঢাকা দেবেন, আর তুমি তোমার হৃদয়ের ভাব ব্যক্ত করো, উন্মুক্ত হও, তিনিও তোমার সম্মুখে উন্মুক্ত হবেন, ইহা নিশ্চয়। যেমন দেখবেন এটা কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি, হয়তো জীবনে এমন কোন একটা জটিল সমস্যা হয়েছে, আচার্যদেবের কাছে নিবেদন করতে গেছি, কিন্তু কিছু একটা কোনো একটা কারণে আমি হয়তো কিছু কিছু জিনিস লুকাচ্ছি, হ্যাঁ, Thakur এবারে বলেছেন যে হয়তো সব কথা দেখবেন আবার সবার সামনে বলাও যায় না, সেটা ঠিক, কিন্তু যা হয়তো বলা যেতেও পারে বা হয়তো যা তিনি জিজ্ঞাসা করছেন তা সত্ত্বেও যখন আমি কোনো জিনিস লুকাচ্ছি বা হয়তো আমি একান্তে, এই যেমন চক্রফটো যে দেখছি, তখন তো কেবলমাত্র আমি আর আমার Thakur, সেই জায়গায় তো আমি তাকে আমার সব কথাই বলতে পারি। সেক্ষেত্রে লুকানো মানে আমি আমার জীবনের একটা অংশ আমি তার কাছ থেকে লুকালাম। তাই কোনো জিনিস বাদ দিতে নেই, প্রতিটা কথা তাকে বলতে হয়। আচার্যদেবের সামনে যাচ্ছি, তিনি যা জিজ্ঞাসা করছেন যারা আমি তা সঠিকভাবে বলি, কোনো জিনিস যাতে না লুকাই, নাহলে তিনি তার সমাধানও আমায় দেবেন কিভাবে? আমি যদি তার কাছে লুকাই, এই যে Thakur বললেন সৎ চালকও সেক্ষেত্রে কিন্তু গা ঢাকা দেবেন। তাই আমি যেন তার কাছে কোনো জিনিস না লুকাই। এসব আমাদের একটা মানে ইয়ে আছে, যেমন ভাবি ও তিনি তো অন্তর্যামী, তিনি ভগবান, তিনি তো সবই জানতে পারছেন, আর এসব বলে কি লাভ? মানে Thakur এবারে এমন জিনিস দিয়েছেন, প্রতিটা জিনিসের আগে থেকে তিনি সমাধান দিয়ে দিচ্ছেন। মানে Thakur তো জানেনই না, বা তিনি যতবারই এসছেন, যে বারে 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 যে আসছেন তিনি, তার বলতে পারেন তার ভিতরে এমন কোনো জিনিসই নেই যা তার কাছে লুক্কায়িত। তিনি বাস্তবে সবই জানেন, কিন্তু যখন আমার ক্ষেত্রে এই সিচুয়েশনটা আসছে যেন আমি তার কাছে না লুকাই, সেদিকে লক্ষ্য রাখতে Thakur বলছেন। ঠাকুরের দেখবেন একটা বাণী আছে, Thakur বলছেন গোপন অভিপ্রায়ে চালককে অন্তর্যামী সবই জানতে পারছো, এই এইসব বলে চালাকি করলে নিজেই পতিত হব, দুর্দশায় ঘিরে ধরবে। দেখেন সত্যানুসরণে Thakur বলেছেন। তাই কোনো কিছু তার কাছে গোপন করতে নেই। কিছু না হলেও হয়তো সবার সামনে বলতে পারছি না, গোপনে মনে মনে হলো যেন বলি, মানে মনে মনে আবার এটা না বলে বসি যে ও Thakur তুমি তো সবই জানো, আমি আর কি বলবো, যেন বলি, গোপন না করি, নাহলে তিনিও সেক্ষেত্রে গা ঢাকা দেবেন। যেটা Thakur এই যে বাণীগুলো তো বলছেন, তাই তাকে নিয়ে সদা সর্বদা চিন্তা করতে হয়। তাই চক্রফটো আমি যখন দেখছি বা নামদান করার আগে যে আমরা দেখে থাকি, সেক্ষেত্রে যেন আমার জীবনের সুখ যা, আনন্দ যা, তাও আমি যেমন আমি আমার ঠাকুরকে বলবো, আমি আমার দুঃখের কথাও ঠাকুরকে বলবো। তবে আমি কোনোদিন কিন্তু প্রার্থনা এগুলো আবার করতে যাব না যে Thakur এইটা আমার করে দাও, ওইটা আমার ঠিক করে দাও। সব কথা বলবো, আমার সুখ যা, আমার দুঃখ যা, সবই বলবো, কিন্তু এটাও আমি যেন বলে থাকি তোমার ইচ্ছাই মঙ্গল। অর্থাৎ যদি এগুলো তোমার ইচ্ছাতেই হচ্ছে, যদি এগুলো আমার বৃত্তি প্রবৃত্তি বা আমার ইচ্ছাতে যদি না হয়ে থাকে, এটা যদি তোমার ইচ্ছাতে হচ্ছে, তাহলে যেন এটাই হোক, এটাই যেন প্রার্থনা হয়ে থাকে। নিজের ইচ্ছাকে যেন তার উপরে আমি জবরদস্তি না করি, সেক্ষেত্রে বিপদের মুখে পড়তে হবেই হবে।
তার কারণ আমি তাকে ধরেছি এই জন্য, তার কারণ আমি জানি তিনি হচ্ছেন সেই পরম মঙ্গলময়ের মূর্ত প্রতীক। তাই তিনি যা ভালো বুঝবেন সেটাই যেন তিনি করিয়ে নেন। প্রার্থনা যদি করার থাকে এটাই করব, ওই রকম প্রার্থনা করলে কিন্তু নিজেই নিজের পায়ে কোদাল চালানোর মতন। তাই তাকে নিয়ে সদা সর্বদা চিন্তা করতে হয়, এইরকমভাবে লজিক্যালি ভাবতে হয়। এসব কথা দেখবেন আচার্যদেব বলেন, এই যে একটু আগে যে কথা বললাম ওটা আচার্যদেবেরই বলা। Thakur বা বলতে পারেন ভগবান, তিনি বাস্তবে কোথায় থাকেন? পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একটা আলোচনার মাধ্যমে একদিন একটা কথা বলেছিলেন, এটা আমরা হয়তো অনেকেই জানি। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়নাং নাচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। অর্থাৎ আমি কোথায় থাকি, সেই যে শ্লোকটা সেখানে কি বলা হচ্ছে, আমি বৈকুণ্ঠেও থাকি না কি যোগী কুলেও থাকি না। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়নাং নাচ মদ ভক্তা যত্র গায়ন্তি, যেখানে আমার ভক্তরা আমার গুণকীর্তন করে একমাত্র আমি সেই জায়গাতেই থাকি। অর্থাৎ সেই যে শেষের লাইনটা, মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ, নারদকে এই কথা তিনি বলেছিলেন। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।